আসসালামু আলাইকুম, আমি কাউসার, আপনারা দেখছেন কাউসার গ্রিন ফার্মের ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো মা নার্সারিতে অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ। এবছর 2026-এ বাগান বিলাস ফুল গাছের দাম অনেক কমিয়ে দিয়েছে মা নার্সারি। সর্বনিম্ন 200 টাকায় পেয়ে যাবেন ফুলসহ বাগান বিলাস ফুল গাছ। ক্যালিফোর্নিয়া গোল্ড এর ছোট গাছ ফুলসহ পেয়ে যাবেন 8-8 সিমেন্টের প্যাকেটে মাত্র 200 টাকায়। বারবারা কাস্ট পেয়ে যাবেন মাত্র 200 টাকায়।
অনেক জাতের বাগান বিলাস ফুল নিয়ে হাজির হয়েছে। বিএফ রুপি এর ছোট গাছ পেয়ে যাবেন মাত্র 600 টাকায় 8-8 প্যাকেটে। এই যে স্কারলেট কুইন 200 টাকায়, বিরা পার্পেল মাত্র 280 টাকায়, বিরা পিঙ্ক মাত্র 200 টাকায় ছোট প্যাকেটের গাছ। এটা শুধুমাত্র এই ডিসেম্বর মাস উপলক্ষে। এই অফার যদি আবার বলেন জানুয়ারি মাসে কিছু কিছু গাছের স্টক শেষ হয়ে যাবে। যারা নেবেন এখনই বাগান বিলাসের সিজন নিয়ে নিতে পারেন। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। এই যেগুলো দেখছেন এগুলো আবার টপ সহ, এগুলোর দাম বেশি। যারা কুরিয়ারে নেবেন ছোট গাছ নিতে পারেন, কুরিয়ারের খরচও কম, আপনি আস্তে আস্তে তৈরি করে নেবেন। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমি মূলত বেশি মাল্টিকালার এবং মোটা রুটে তৈরি করে থাকি, কিন্তু এবছর গাছ প্রেমিকদের জন্য আমি অনেকগুলো ছোট প্যাকেটে গাছ তৈরি করছি। 8-8 সিমেন্টের প্যাকেটে প্রায় 5000-এর মতন প্যাকেটে গাছ রয়েছে। অনেক জাতের গাছ রয়েছে, কম দামে পেয়ে যাবেন মা নার্সারিতে। আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন। 200 টাকার ভিতরে একেবারে 8-8 প্যাকেটে ফুলসহ অ্যাভারেজ ধরেন কেউ যদি 10 থেকে 15টা করে নেন তা 15 জাত দেওয়া যাবে এরকম মিক্স করে। কিন্তু আপনার একটা দুইটা দিতে একটু সমস্যা, প্যাকেজ আকারে নিলে সবচেয়ে ভালো হয়। ধরেন 10টা নেবেন, 10 জাতে দেব 200 টাকা করে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। আমাদের nursery Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. কিংবা kawsar green farm YouTube চ্যানেলে প্রায় 14,000 ভিডিও দেওয়া রয়েছে। বেশিরভাগই আমাদের মা নার্সারি কিংবা কাউসার বাগান বিলাস বনসাই নার্সারির ভিডিও দেওয়া রয়েছে। অনুগ্রহ করে আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। মা নার্সারি বাগান বিলাস ফুল গাছের জন্য এবং মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঢাকার ভিতরে যারা রয়েছেন তারা চলে আসতে পারেন। গাবতলী থেকে মাত্র 10 টাকা ভাড়া। মধুমতি গেটে নেমে একেবারে সোজা একটা ব্রিজ রয়েছে, ব্রিজের পার হয়ে প্রথম সিরামিক্সের বাউন্ডারিতে মা নার্সারি অবস্থিত। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ পেয়ে যাবেন ফুল সহ। আমাদের নার্সারিতে ভিজিট করলে অনেক জাতের গাছ পেয়ে যাবেন। আর এই গাছগুলান 200 টাকার গাছগুলান, এগুলান যদি কুরিয়ার করে নিতে চান তাও নিতে পারবেন। কুরিয়ার চার্জ ক্রেতা সম্মানিত ক্রেতা বহন করবেন। প্যাকেজিং চার্জটা আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য একটা প্যাকেজিংয়ে প্রায় 50 টাকা 70 টাকা খরচ হয়, ওটা আমার তরফ থেকে আমার দর্শক বন্ধুদের জন্য উপহার থাকবে। মা নার্সারি, প্রয়োজনে আপনারা ভিজিট করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পৌঁছে দিই। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে, দেখে নিতে পারেন আমাদের ভিডিও।